ওইখানে রোদ পড়েছে কিন্তু এই মেঘের ওপরে, দেখতে পাচ্ছ? ওই যে সাদা মেঘের ওপরে।
পাহাড় বাড়ি, এই তো ওই তো একদম ক্লিন, ওয়াও পরিষ্কার বাড়িগুলো কি সুন্দর লাগছে,
না না, ওগুলো ওই দিকটা রোদ্দুর আছে। না না, ওই জায়গাটা রোদ পড়েছে, যে মেঘগুলো সাদা বেশি, ও লাইট পড়েছে।
ওহ কি দারুণ লাগছে, ফাটাফাটি ফাটাফাটি,
মেঘটা দেখো কোথা দিয়ে যাচ্ছে, দেখো এই যে মেঘটা উড়ে উড়ে যাচ্ছে,
হ্যাঁ দেখছি তো, দেখছি তো,
কি দারুণ লাগছে,
দেখছো মেঘটা যে ভেসে বেরিয়ে যাচ্ছে। এই যে এই যে এই জায়গাটা বেশি দেখা যাচ্ছে, মেঘটা ভেসে
হ্যাঁ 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 হ্যাঁ
বলে বোঝানো যাবে না, কাউকে বলে বোঝানো যাবে না কি লাগছে।
যাচ্ছে, ওদিকটা পাচ্ছে না। এই দেখো, এই দেখো, এই যে এই যাচ্ছে, এই যাচ্ছে মেঘ।
জানি তো,
ও
আর আমরা কোথায় আছি?
দেখছি তো।
ফাটাফাটি ফাটাফাটি।
মেঘের চেয়ে কত উপরে আছি।
বাড়িগুলো কি সুন্দর লাগছে।
তাহলে আমরাই এখন স্বর্গে আছি।
হ্যাঁ অপূর্ব অপূর্ব।
রাখতে পারো। ওদিক দিয়ে যদি সূর্যটা উঠতো সকালবেলায় কি যে ভালো লাগতো।
আমরা স্বর্গে উঠে তবে নেমেছি।
তবে নরকে নেমেছি।
এই দেখো আস্তে আস্তে এই যে নিচেটা, এই মেঘটা সরে যাচ্ছে, দেখো ওই ওই জায়গাটা, ওই জায়গাটা দেখো, ওই জায়গাটা দেখো, মেঘটা সরে যাচ্ছে একদম ফার্স্ট ফার্স্ট ক্লাস। কার ফোন এলো গো?
ফোন আসেনি,
ও এ video call, video call দেখো গো, দেখো তুমি তো এলে নে, তুমি তো এলে নে, তুমি তো এলে নে, দেখো দেখো
হুম, দেখ video call, এই মাম এটা এটা এটাকে ব্যাকে দেখো, খালি একটু দেখো,
ও কি লাগছে, ও
দেখো, তুমি দেখো,
তুমি দেখো, দেখতে পাবে নাকি এগুলো?
কি লাগছে, কি লাগছে, ও
তুমি দেখো,
তাকিয়ে থাকো, খালি তাকিয়ে থাকো,
ফাটা
তুমি দেখো,
ফাটাফাটি,
শুধু তাকিয়ে দেখো একবার,
তুমি দেখো, তোমার কিচ্ছু করতে হবে না, তুমি দেখো, তুমি দেখো, সঙ্গে নেই তো কি হয়েছে,
খালি দেখতে থাকো তুমি, খালি দেখতে থাকো,
দেখতে থাকো, খালি দেখতে থাকো।
তুমি দেখো।
দেখতে থাকো খালি।
দেখো মেঘ কোথায়, আমরা কোথায়, দেখেছো?
মেঘ কোথায় আমরা কোথায়, মেঘের কত উপরে আছি আমরা, অনেক ওপরে আছি এখন মেঘের থেকে।
বাড়িগুলো দেখতে পাচ্ছ? নিচে পাহাড়ে বাড়িগুলো দেখতে পাচ্ছ?
মেঘ আমাদের অনেক নিচে আছে এখন।
যাবে ছোট ছোট।
একটু জায়গা যাও না গো, একটুখানি একটুখানি যাও না গো।
দেখো, তুমি খালি দেখো।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি মেঘের সাথে।
এই তো, ওই তো, ওই তো, ওই তো সূর্য আলো পড়েছে, ওই তো ওতে রোদ্দুর উঠেছে, দেখো
আজ মন চেয়েছে আমি
ওই পাহাড়ে দেখো রোদ উঠেছে,
রোদ উঠেছে, রোদ উঠেছে।
হারিয়ে যাব, হারিয়ে যাব আমি মেঘের সাথে।
আর আমরা মেঘের মধ্যে দাঁড়িয়ে আছি। দেখেছো বাড়িগুলো দেখতে পাচ্ছ?
সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে।
ক্যামেরা দিয়ে তুলে দেবে।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব,
এই দেখো পম্পা, ওই রোদ, রোদটা পড়েছে দেখো,
হারিয়ে যাব আমি তোমার সাথে।
ডান দিকটা।
ক্যামেরা তুলে দাও তো একটা ভালো দেখে
দেখতে পাচ্ছ?
কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা,
দেখো খালি, দেখো খালি, ওই সাদাগুলো সমুদ্র যেটা মনে হচ্ছে ওগুলো হচ্ছে মেঘ,
দেখে নাও,
ছিল কল্পনা জালে প্রাণে বোনা।
কয়েক হাজার কিলোমিটার নিচে আমাদের থেকে। ওই যে সাদা সাদাগুলো,
কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জালে প্রাণে বোনা।
ওগুলো হচ্ছে মেঘ ভেসে যাচ্ছে সাদাগুলো পাহাড়ের মাথা দিয়ে, আমরা তার থেকে কত ওপরে।
তার অনুরাগে রাঙা তুলির ছোঁয়ায় নাও বলিয়ে নয়ন পাতে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি মেঘের সাথে।
দেখা যায় দেখা যায়, এটা কোনো মানে নেই।
ওই দিক থেকে হু হু করে মেঘগুলো আসছে, অপূর্ব লাগছে না?
দেখো দেখো
হঠাৎ করে বলছিলাম যে ওখানে সব বাড়ি ঠাড়ি দেখা যাচ্ছে, রাস্তা দেখা যাচ্ছে, কাঞ্চনজঙ্ঘা
হুম,
দেখো, খালি দেখো।
তো চোখে দেখা যাবে না।
তুমি তোমার ছবি উল্টে গেছে,
আমি তো মোবাইল উল্টে দিয়েছি তো।
ফোন করা আছে?
তোর বাবার ছবি উল্টে দিয়েছে।
দেখো মেঘ ভেসে যাচ্ছে কেমন করে।
দেখতে পাবে ওখান থেকে? এত দূর যাবে ক্যামেরা?
হ্যাঁ ওই
কিসে আছে? টিতেই আছে।
হ্যাঁ দেখতে পাবে, সব দেখতে পাবে,
যেটাই ছিল ওটাতেই
হুম হুম হুম।
দেখতে পাবে।
ওই যা দেখছে দেখুক,
হ্যাঁ হ্যাঁ, কিছুটা ব্যাগে ভরে নিয়ে নে,
ব্যাগে পড়ে নিয়ে
কিছুটা ভরে নে ব্যাগে।
সবাই পকেটে।